এই যে ছাগল, তুমি এখানে জল খেতে এসেছো? হ্যাঁ, ওই যে মাঠটা দেখছো না, ওখানে ঘাস খাচ্ছিলাম, কিন্তু খুব জল তেষ্টা পেল, তাই এখানে জল খেতে এসেছি। তা তুমি একা এসেছো কেন? যে কোনো সময় কিন্তু শিয়াল এসে তোমাকে খপ করে ধরে খেয়ে ফেলতে পারে, তাড়াতাড়ি চলে যাও। আমি এখন অনেক বড় হয়েছি, দেখো আমার বড় বড় দুটো শিং আছে। আমাকে শিয়াল ধরতে আসলে ওকে আমি শিং দিয়ে গুঁতো দিয়ে মেরে দেবো না। তবে একটা কথা বলি, তুমি যদি আমাকে বন্ধু মনে করো তাহলে কোনো বিপদ পড়লে একবার আমাকে ডেকো। ওমা, আমি ভুল করিয়ে কোন রাস্তায় চলে আসলাম? এখন আমি বাড়ি যাব কি করে? এখানে তো কারো দেখছিও না, কাকে জিজ্ঞাসা করব যে কোন পথ দিয়ে যেতে হবে? ওরে বাবা, ওই যে দেখছি শিয়াল এদিকেই আসছে, এখন তো আমি শিয়ালের পিঠেই চলে যাব।
কি হয়েছে ছাগল ভাই? তুমি এই জঙ্গলের মধ্যে একাকী?
মানে আমি ওই মাঠে ঘাস খাচ্ছিলাম, আরো অনেক ছাগল ছিল, তো হঠাৎ জল তেষ্টা পেল, তাই ওই নদীর ধারে জল খেতে এসেছিলাম। হঠাৎ রাস্তা ভুলে এই জঙ্গলের মধ্যে চলে এসেছি। আমাকে তুমি খেও না শিয়াল ভাইয়া, খেও না প্লিজ।
আমাকে তুমি শিয়াল দেখে ভয় পাচ্ছ? তুমি আমাকে ভয় পেও না ভাই, আমি শিয়াল হলেও আমি কখনো কারোর প্রাণনাশ করি না। তুমি নিশ্চিন্তে আমাকে বিশ্বাস করতে পারো। আসো, তোমাকে আমি এগিয়ে দিয়ে আসি।
এই কে রে আমার আঙিনার পাশ দিয়ে যায়? এই দাঁড়া। ই বাবা, এ দেখছি ছাগল। যাক ভালোই হলো, ক্ষুধায় পেটটা চোচো করছে, আর সকাল থেকে আজকে কোনো শিকারও পাইনি। যাক, একে খেয়ে আমার ক্ষুধা নিবারণ করব।
দেখেন হুজুর, আমাকে আপনি খাবেন না, এবারকার মতো আমাকে ছেড়ে দেন। বাড়িতে আমার বাবু আছে, ও আমার জন্য অপেক্ষা করছে, আমাকে ছেড়ে দেন হুজুর।
ছেড়ে দেব? হো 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 হো, তুই বোকা রে ছাগল, তুই সত্যি বোকা। আমার শিকার তুই, আর তোকে আমি শিকার পেয়েও ছেড়ে দেব? এমন বোকা আমি নই রে ছাগল, এমন বোকা আমি নই।
দেখেন হুজুর, আমি শিয়াল, আপনাকে আমি কথা দিচ্ছি, ওকে আপনি খাবেন না। ও আমার আমানত। ওকে আমি কথা দিয়েছিলাম যে ওকে আমি সঠিক রাস্তা দেখিয়ে বাড়িতে পৌঁছে দেব। ও না জল খেতে এসে পথ ভুলেই জঙ্গলে চলে এসছে। ওকে আপনি খাবেন না প্লিজ, বাড়িতে ওর বাচ্চা আছে, ওর জন্য অপেক্ষা করছে। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার জন্য ওই ছাগলের চেয়ে অনেক বড় ছাগল এনে দেব। ওকে আপনি ছেড়ে দেন প্লিজ।
হা হা হা, এ বলে কি রে শিয়াল, হ্যাঁ? এ দেখছি ভূতের মুখে রাম নাও। হ্যাঁ, তুই ছাগল ধরে খাস, আসলে তোর এটা চালাকি বুঝলি। তুই আমাকে খেতে না দিয়ে ওকে পটিয়ে পটিয়ে যে ওরকে রাস্তা দেখিয়ে দিবি, ওর বাড়িতে পৌঁছে দিবি বলে একটা গহীন জঙ্গলের মধ্যে যেয়ে তুই ওকে খাবি। হ্যাঁ, তোকে আমি চিনি না।
না হুজুর, আমি শিয়াল, আমি জানি আমরা ছাগল ধরে খাই, কিন্তু আমি ওকে খাবো না। আমি ওকে কথা দিয়েছি, ওকে আমি বাড়ি পৌঁছে দেব। প্লিজ আমাকে একটু বিশ্বাস করেন, আপনাকে আমি অনেক বড় ছাগল এনে দেব, অন্ততপক্ষে একে ছেড়ে দেন।
না না না, তোর কোনো কথা আমি শুনছি না, আমি এখন একে ধরে খাবো। উফ, ক্ষুধায় পেটটা চোচো করছে, যে এখনই ওকে ঘাড় মটকে খাই।
দেখো বাঘ মামা, তোমার দোহাই লাগি, তুমি আমার এই বন্ধুটাকে খেও না। বাড়িতে ওর ছোট বাচ্চা আছে, ওর জন্য অপেক্ষা করছি। প্লিজ ওকে ছেড়ে দাও, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার জন্য অনেক বড় খাবার এনে দেব।
এই তুই ছোট্ট টিয়া, তোর এত বড় সাহস হলো কি করে রে? তুই আমার মতো বাঘের সামনে দাঁড়িয়ে কথা বলছিস? যাবি এখান থেকে নাকি তোকে হালম করে খেয়ে নেব?
ছোট বলে অবহেলা করো না বাঘ মামা, ছোটরাও কিন্তু অসাধ্যকে সাধন করতে পারে।
হো হো হো, এ কি বলে কি রে টিয়া? হ্যাঁ, তুই এতটুকু পুচকে টিয়া, তুই আবার কি অসাধ্যকে সাধন করতে পারবি? হ্যাঁ, হ্যাঁ, যা যা এখান থেকে যা তো, আমাকে এখন মজা করে খেতে দে, আমার ক্ষুধায় পেটটা চোচো করছে আর খালি বক বক করে। যা যা।
তবে দেখাচ্ছি বাঘ মামা, কে কোথায় আছো? তাড়াতাড়ি এদিকে এসো, আমার কাক বন্ধুরা কোথায় আসো, আমার ছাগল বন্ধুকে বাঘ মামা খেয়ে ফেললো, তাড়াতাড়ি বাঁচাও। জীবনে অনেক অন্যায় করেছিস, আজ তোর হবে শেষ দিন। আমরা তোকে ঠুকরে ঠুকরে রক্তাক্ত করে মেরে ফেলবো। ছাগল বন্ধু, তোমার আর এখন কোনো ভয় নেই। আজ আমরা সবাই মিলে বড় শত্রুকে মেরে ফেলেছি। এখন এই জঙ্গলটা হয়েছে শত্রুমুক্ত, তুমি নিশ্চিন্তে বাড়ি চলে যাও। দেখো বাঘ মামা, বলেছিলাম না ছোট বলে কাউকে অবহেলা করো না, ছোটরা অসাধ্যকে সাধন করতে পারে।
নীতি শিক্ষা: ছোট বলে কাউকে অবহেলা করা উচিত না, ছোটরাও অসাধ্যকে সাধন করতে পারে।